আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বুলডোজারের ভয়ে আগেভাগে ফুটপাত খালি করে দিল ব্যবসায়ীরা। নৈহাটি পৌরসভার গরুরফাড়ি এলাকার ঘটনা। গতকাল নৈহাটি থানার পুলিশের পক্ষ থেকে গরুরফাড়ি মোড় থেকে মালঞ্চ রোডের দুপাশে দোকান মালিকদের ফুটপাত খালি করে দিতে বলে। আর সেই কথা মতন আজ সকালে দেখা গেল ফুটপাত দখল করে থাকা ফলের দোকান, চপের দোকান বা বিভিন্ন দোকান তাদের ছাউনি খুলে নিচ্ছে নিজের দোকানদাররা নিজেরাই। যদিও রুটি রোজগার হারিয়ে দোকানদাররা মনে করছেন এখন ভিক্ষা করা ছাড়া তাদের কোনো উপায় নেই।
কতটা ক্ষতি হবে আগামী দিনে?
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তা পৌরসভা এই ধরনের অভিযানে কি আপনারা ক্ষতি খুশি?
খুশি হয়? আপনি বোঝেন না কত কষ্ট, আমার জ্বালা আমি বুঝি। বোঝেন না আপনি, আমার জ্বালা আমি বুঝি। খুশি হয়? দীর্ঘদিন ধরে দোকান আমার ফলের দোকান, এই এই গরুর ফাড়িতে পুরানো ফলের দোকান আমার একা, কেউ ছিল না এই গরুর ফাড়িতে।
দীর্ঘদিনের পরে
ধাক্কা দেব আর ভিক্ষা করতে হবে, আর কি করবো?
কতটা ক্ষতি হবে আগামী দিনে?
ক্ষতি তো হয়েই গেছে, এখন ভিক্ষা করতে হবে, ভিক্ষা।
তা পৌরসভা এই ধরনের অভিযানে কি আপনারা ক্ষতি খুশি?
খুশি হয়? আপনি বোঝেন না কত কষ্ট, আমার জ্বালা আমি বুঝি। বোঝেন না আপনি, আমার জ্বালা আমি বুঝি। খুশি হয়? দীর্ঘদিন ধরে দোকান আমার ফলের দোকান, এই এই গরুর ফাড়িতে পুরানো ফলের দোকান আমার একা, কেউ ছিল না এই গরুর ফাড়িতে।
দীর্ঘদিনের পরে।
সব কিছু আমি চোখে দেখছি। এই গরুর ফাড়িতে ফলের দোকান আমার একা ফলের দোকান, আর কার গরুর ফাড়িতে ফলের দোকান ছিল না। কেউ বলতে পারবে না যে আমার ফলের দোকান ছিল।
নোটিশ দিয়েছিল? হ্যাঁ, আপনারা নিজেরাই খুলে নিচ্ছেন?
হ্যাঁ, নিজেরাই খুলে নিচ্ছি।
আজকে ডেডলাইন ছিল, তাই তো? আজকে নিজেরাই খুলে নিচ্ছেন। তাহলে পৌরসভায় এই কাজে আপনারা খুশি?
খুশি তো নিশ্চয়ই, আবার পেটের কথাও চিন্তা করছি, পেটের কথাও চিন্তা করছি।
আপনার কি রুটি রোজগার হারাচ্ছে এই ফলে?
সে তো একটু হবেই, অনেকের জন্য তো হবেই।
আপনার নাম?
আমার নাম সুব্রত সাহা।
এখানে কিসের দোকান ছিল?
এখানে আমাদের মুড়ি চিড়ে ফিরে বিস্কুট টিস্কুট সব রাখতাম আগেও। তারপরে একটু নিজেদের পারিবারিক ঝামেলার জন্য এটা আর কি একটু বন্ধ ছিল, কিন্তু খোলাই থাকতো, হ্যাঁ, সাইকেল ফাইকেল রেখে দিতাম।
জোরে বলো।
কিন্তু আমার দোকান এখন ভেতরে আছে একটুখানি, তাও আমাকে বললো যে আপনি ভেতরে ঢুকে যান, বাইরের টুকু যেগুলো আছে সব চাল খুলে ফেলুন। কালকে পুলিশ এসেছিলো, আমরা যথারীতি খুলে দিই। খুলে দেওয়াটা এখন আমরা দেখছি এখন কি করে।
কতটা রুটি রোজগার টান পড়বে আগামী দিনে?
সে তো এমনি টান পড়ে গেছে ব্যবসা বাণিজ্যের যা পরিস্থিতি, তারপরে এখন আরও যা পরিস্থিতি আসছে তাতে আরও ভয়ানক খারাপের পরিস্থিতিই আসছে, ভালোর দিক।
তা পৌরসভায় এই ধরনের অভিযানে কি আপনারা খুশি?
খুশি আর খুশি এখন আমার তো একার জন্য না, সকলের জন্যই একই ব্যাপারটা হয়ে গেছে। এখন খুশি অখুশি হয়ে এখন কোনো ইয়ে নেই, এখন সবার উপরেই নির্ভরশীল এখন।
আপনার নাম?
তরুণ সাহা।
কিসের ব্যবসা করেন? করতেন?
আমি এই মুড়ি চিড়ে বেকারি বিস্কুট।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।